নমস্কার বন্ধুরা, কাম্মাস কিচেনের তরফ থেকে নতুন আরো একটা রেসিপি নিয়ে সকলকে আরো একবার অনেক অনেক স্বাগত। আজকে শুরু করছি, দেখতে পাচ্ছেন নিয়ে নিচ্ছি ওলা চিংড়ি মাছ। এটা ওল ডাঁটা, অনেকে বলে ওল ডাঁটা, আমরা এখানে বলি ওলা। তাই এই ওলা দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো। এটাও একটা জনপ্রিয় রেসিপি, বর্ষাকালে কচু লতি কচু শাকের মতো এটা একটা জনপ্রিয় রেসিপি। তাহলে চলুন আপনাদের আজকে এটা বানিয়ে দেখাবো। তার আগে আমি ওলাটাকে ছাড়িয়ে নিচ্ছি। ওলা ছাড়ানোটা একটু তাড়াতাড়ি হয় না কচু শাকের মতো, কারণ একটু একটু লাল লাল করে তো বেশি হাতে খুব স্লিপ খায়, সেই জন্য যখনই কাটবেন একটু সাবধানে আস্তে আস্তে কাটবেন। যেগুলো দেখবেন যে ছাড়তে চাইছে না খোলাগুলো, একটু আলু যেমন ছাড়াই সেভাবে একটু খোলাটা ছাড়িয়ে নেবেন, কিন্তু খোলাটা পরিষ্কার করে ছাড়াতে হবে ওলা রান্নার জন্য। এইভাবে আমি একে একে ওলাগুলো সব কেটে নিচ্ছি, পরিষ্কার করে কেটে নিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে এটা আগে একটু ভাপিয়ে নেবো, কারণ সেদ্ধ করতে হবে ওলাটা। তারপর আপনাদের আমি দেখাচ্ছি। তাই চলুন আমি এইভাবে সব একে একে কেটে নিচ্ছি। শাকটা সেদ্ধ করে আমি ওলাটা সেদ্ধ করে পুরো জলটা ঝরিয়ে নিয়েছি, হাতে করে টিপে টিপে পুরো জলটা বের করে দিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। প্রথমে ভেজে নেবো মাছ। দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল, তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। মাছটা ধুয়ে লবণ মাখানো ছিল, মাখিয়ে নিচ্ছি, হলুদ। মাছগুলো এই ভেজে নিয়েছি। চিংড়ি মাছ বেশি কড়া করে ভাজলে শক্ত হয়ে যায়, অল্প অল্প করে ভেজে এবার তুলে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি রান্নার জন্য সরিষার তেল। এবার আমি ওলাটা রান্না করব। কার কার ওলা খেতে পছন্দ কমেন্টে জানাবেন, আমার তো খুব ভালো লাগে। দিয়ে দিচ্ছি ফোড়নে কালো জিরে, তেজপাতা, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিলাম সেদ্ধ করে জল ঝেড়ে রাখা ওলা। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা পরিমাণ মতো দেবেন, মানে ওলাতে বেশি লবণ লাগে না, ওলা কচু শাক তো অল্প মিষ্টি লাগে, লবণ লাগে। দিয়ে দিচ্ছি চিনি। আমি এটা কোনো জল ব্যবহার করব না। ওলাটা একটু তেলের সাথে ভালো করে নেড়ে নেব। কালো সরিষা বাটা দিয়েছি আমি, কালো সরিষা আর কাঁচা লঙ্কা একসাথে বাটা। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। এবার আমি একদম গ্যাসটা সিম করে দিয়ে দেবো ঢাকা। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে আমি এটা মিনিট 10 করে নেবো তরকারিটা। ঢাকনাটা খুলে আমি এবার দেখে নিচ্ছি। দেখুন কতটা জলটা শুকিয়ে গেছে, অনেকটা শুকিয়ে গেছে, কিন্তু আর একটু শুকাবে, আর একটু শুকনো করব। আমি এতে কোনো জল ব্যবহার করিনি, জল দিলে এটা খেতে একদম ভালো লাগবে না। আমি আরো একবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে নিলাম। এবার পুরো শুকনো হয়ে গেছে, আর একটু জল নেই।
গরম গরম ভাত আর ওলা দারুণ লাগে খেতে, সত্যি খেতে ভালো লাগে। এভাবে রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখা অনুরোধ রইল। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, করে আমার পাশে থাকুন। দেখুন পুরো শুকনো হয়ে গেছে একদম। এবার আমি নামিয়ে নিচ্ছি। লাইক কমেন্ট অবশ্যই করবেন। আবারও আমাদের কাছে আমার একটা কথা বারবার বলা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এবার আমি এটা ঢেলে নিচ্ছি। রেসিপিটা আমার আজকে এ পর্যন্ত শেষ হয়ে গেল। আবার অন্যদিন দেখা হচ্ছে, পরবর্তী দিন অন্য একটা অন্য রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।